Red Green Online present.
জীবন দেওয়ার মতো কোনো অকারেন্স করে নাই পারভেজ ভাই। সে আমার ডিপার্টমেন্টের সিনিয়র, আর তার সাথে আমার 2 বছর চলা, কিন্তু 2 বছরে মনে হয় নাই যে তার সাথে আমার 2 বছরের পরিচয়। 2 বছর চলে আমার কাছে মনে হচ্ছে যে তার সাথে আমার মানে জন্ম হওয়ার পর থেকে পরিচয়, এরকম একটা মানুষ ছিল। হ্যাঁ, সে তার শত্রুদেরকে দেখলেও সালাম দিয়ে হাসি দিয়ে কথা বলতো, এরকম একটা মানুষ ছিল। সো কারোর সাথে কখনো ঝগড়াঝাটি বা এরকম কিছু ছিল না। আর ওই দিন যেটা ঘটছিল যে আমরা আমাদের ভার্সিটির সামনে বসে আড্ডা দিতেছিলাম, আমাদের এক্সাম ছিল, আমরা ফ্রেন্ড সার্কেল এক্সাম শেষ করে তো হুট করে দেখলাম যে ওইখানে যে সিঙ্গারার দোকানটা, ওই সিঙ্গারার দোকান ওইখানে মানে মানুষ জড়ো হয়ে গেছে। তো তারপর আমরা দেখলাম যেখানে আবার আমাদের পারভেজ ভাই, আমাদের ডিপার্টমেন্টের ইমতিয়াজ ভাই, সুপর্ণ ভাই, ওনারা ছিল। তো তারপর আমরা গেলাম, আমাদের ব্যাচমেটরা যে কজন ছিলাম, যাওয়ার পর গিয়ে দেখলাম যে এই ঘটনা, পারভেজ ভাই নাকি মেয়েকে ইভটিজিং করছে। বাট পারভেজ ভাই এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইভটিজিং করতে পারে, বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এই কথাটা মানানসই না, এটা আমি 100-100% গ্যারান্টি দিতে পারবো। তারপর দেখলাম যে ওই তিনটা ছেলে একদম ফ্রেশার ভার্সিটির, ওরা এক সপ্তাহ হয়েছে অ্যাডমিশন নিছে। তো ওরা তর্কাতর্কি করতেছে, ওরা এভাবে থ্রেডও করতেছে যে একটা ফোন দিলে সব দেখবো যে আইসা তুলে নিয়ে যাবো, চিনো আমাদেরকে, এটা সেটা। তো আমরা যতটুকু পারি ওদেরকে মনে করেন যে ভাই সম্বোধন করে যা হয়েছে ভাই বাদ দাও, তোমরা চলো ভিতরে আসো, আমরা বসে কথা বলি কি হয়েছে। হ্যাঁ, কিন্তু ওরা শুনতে নারাজ, ওরা বলছে না, ওরা দেখায় ছাড়বো, ওরা এই সে হ্যান ত্যান। তো তারপর তখন আমাদের প্রক্টোরিয়াল বডি স্যাররা যে ফ্যাকাল্টিরা ওনারা যায় গিয়ে ওদেরকে নিয়ে আসে, ভিতরে নিয়ে আসে, পারভেজ ভাই এখানে মিউচুয়াল করায়। আর ইভেন পারভেজ ভাইয়ের এখানে কোনো দোষ নাই, তারপরও মেয়ে দুটাকে নিয়ে এসে আমাদের অ্যাডমিশন রুমের ভিতরে ঢুকে পারভেজ ভাইকে দিয়ে মাপ চাওয়ানো হয়েছে। পারভেজ ভাই সরি বলছে যে বোন, আমি যদি তোমাদের সাথে কোনো অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করে দিও, আর তোমাদের যদি পা ধরা লাগে বলো আমি পা ধরে মাপ চাই, এ কথা বলছে। ওদের কাছে মাপ চাইলেও সব সমাধান। কিন্তু ওদের কাছে মাপ চাওয়ার পর যখন আবার প্রক্টর রুমে যায় পারভেজ ভাই, তখন আবার ওই তিন ছেলে ওরা তখনই প্রক্টর বডিয়ার সামনে থ্রেট করছে যে পারভেজকে বের হইলে ফায়রা ফেলবো, মাইরা ফেলবো, কাইটা ফেলবো, এটা সেটা বলতেছে। তো এটা বলার পর যখন ওরা বের হইলো, তারপর আবার ফ্যাকাল্টিরা ওদের সাথে কোলাকুলি করাই দিল, মিলমিশ করাই দিল। আমরা বুঝালাম ভাই যা হয়েছে বাদ দাও, তুচ্ছ একটা ঘটনা, সে তো কিছু করে নাই, আর তোমার ভার্সিটির সিনিয়র আর তোমরা জুনিয়র, একটা এনভায়রনমেন্টে আসছে, সব কিছু বোঝো, তারপর সব কিছু ঠিকঠাক করো। না, ওরা শুনতে নারাজ। তো তার আগেই ওরা ফোন দিয়ে ওদের যে কতিপয় বন্ধুবান্ধব লোকাল ছিল স্থানীয়, ওদেরকে ফোন দিয়েছে, ওরা চলে আসছে। ওরা তখন ভার্সিটির সামনে প্রেজেন্ট। এরপরে যখন মিউচুয়াল হলো, আমাদের ফ্যাকাল্টিরা বললো তোমরা সবাই চলে যাও, গন্ডগোল করো না। তখন পারভেজ ভাই ভার্সিটির সামনে দাঁড়ায় ছিল। তখনই পারভেজ ভাই দুইটা ফ্রেন্ড তরিকুল ভাই আর হচ্ছে তাজ ভাই ফটোকপি করার জন্য ভার্সিটি গেট থেকে বেরোয় এই যে টেস্ট স্ট্রিট আর বার্লিন ওটার সামনে পর্যন্ত গেছে। যাওয়ার পরেই তারপরে অ্যাটাকটা শুরু হয়।
তরিকুল ভাইকে পারভেজ ভাই মনে করে ওরা গিয়ে অ্যাটাক করে। তখন পারভেজ ভাই আবার এটা দেখে যখন দেখছে যে ওনার ফ্রেন্ডদেরকে মারতেছে, উনি আবার ওনার ফ্রেন্ডদেরকে রক্ষা করার জন্য উনি আবার ওইদিকে দৌড় দিছে। তো দৌড় দেওয়ার পরেই তখন আবার ওনাকে অ্যাটাক করে, ওনাকে টেস্টের সামনে থেকে মারতে মারতে আমাদের এই যে ক্যাম্পাসের সামনে এসে এখানে এসে ওনাকে ছুরিকাঘাত করে। ওনাকে যখন ছুরি মারে তখন উনি কিন্তু বুঝতে পারে না যে ওনাকে ছুরি আঘাত করছে। হ্যাঁ, উনি যখন ভিতরে ঢুকছে, ঢুকে দাঁড়ায় ছিল, দাঁড়ানোর পরেই যখন মাথায় হাত দিয়েছে তখনই দিক দিয়ে ব্লিডিং হচ্ছিল, সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছিলো তখনই ব্লিডিং হচ্ছিলো। এই যে ব্লিডিং মনে করেন এই যে মোটর ছাড়লে যেমন পানি বেরোয় না, এইভাবে ব্লিডিং হয়েছে। আর আঘাতটা তো এই জায়গা হয়েছে,
আঘাতটা করছে কারা? কে কে ওখানে সময় প্রেজেন্ট ছিল
ওইখানে আঘাতটা তো সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ওইখানে 4-5 জন ছিল, পরে একজন আঘাত করছে। হ্যাঁ, আঘাত করার পরে ওদের নামটা শিওর জানি না, কারণ আমরা যে তিনজনের নাম জানি, ওরা যাদেরকে আনছিল ওদের মধ্যে কেউ একজন আঘাত করছিল।
কে এই ৪-৫ জন কে কে ছিল?
এরপরে আর কি,
মানে ক্যাম্পাসের ৩ জন আর বাইরে থেকে আসছিল কয়েকজন।
হ্যাঁ বাইরে থেকে আসছিল, বাইরে থেকে 30-40 জনের মতো আসছিল।
ওরা এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাটাকটা করছিল। তখন মানে মোটর চালে পানি যেমন বের হয় এরকম ব্লাড বেরোচ্ছিলো। তখন আমাদের যে সুষমা ম্যাম ছিল উনি ওনার ওড়না খুলে ব্লাডটা বন্ধ করার ট্রাই করছিল, বাট ব্লাড আর বন্ধ হয় না, ওনার ওড়না সহ মানে ব্লাডে বাইসে গেছিলো। হ্যাঁ, তারপর আমরা যে পারভেজ ভাইকে নিয়ে বের হব, হসপিটালে নিব, ওই সিচুয়েশনটা ছিল না। ওরা একটু পর পর 1 মিনিট 2 মিনিট পর পর আমাদেরকে অ্যাটাক করতে আসতেছিল, আর আমরা যেটুক পারার একটু ওদেরকে বোঝাচ্ছি যে ভাই যা হয়েছে বাদ দাও, যা হয়েছে বাদ দাও। তারপর মিনিমাম 10 থেকে 20 মিনিট পরে আমরা পারভেজ ভাইকে নিয়ে বের হই। বের হতে হতেই ভিতরেই যখন ছিল আমার মনে হয় তখনই ওনার প্রাণটা চলে যায়। আর সিএনজি যখন তোলে তখন উনি নাই। আর
শুধুমাত্র কি এই যে ওদেরকে দেখে হাসছে, মানে আচ্ছা, আচ্ছা।
ওদেরকে দেখে তো হাসে নাই ভাই, আর মিডিয়া ছড়াচ্ছে যে ওদেরকে দেখে হাসছে বা ওদেরকে দেখে হাসাহাসি করছে, এই জন্য পারভেজ ভাইকে মারছে।
হুম।
পারভেজ ভাই পরীক্ষা শেষে ওনার ডিপার্টমেন্টের সিনিয়রদের সাথে ওনাদের ডিপার্টমেন্টের রিলেশনের কথা বলতেছে, হাসতেছিল। তো এইটা নিয়ে ওদেরকে দেখে হাসবে কেন? আর ওদেরকে দেখে হাসে নাই, এটা মানে মিথ্যা একটা নিউজ ছড়ানো হচ্ছে। ওনারা নিজেদের মধ্যে নিজেদের বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল, আর ওরা বলতে হ্যাঁ এই ব্লেমটা মিথ্যা ব্লেম।
কিন্তু ওই ব্লেমটা তো দিচ্ছে আসলে। ওই ব্লেমটা তো দিচ্ছে যে তার মেয়েদেরকে দেখে হাসি দিয়েছে, এই ব্লেমটাই আসছে আরকি।
হ্যাঁ, এই ব্লেমটা কিন্তু মিথ্যা ব্লেম।
এই যে ২ মেয়ে, এই ২ মেয়ে সম্পর্কে আসলে আপনার কি জানা? এরা আসলে কারা, কোথায় পড়ে বা আসলে
এরা হচ্ছে বনানী বিদ্যানিকেতনের সাবেক শিক্ষার্থী, আর বর্তমান হচ্ছে ইউনিভার্সিটি অফ স্কলার্সে ওরা পড়তেছে। 251 ফ্রেশার, ওরাও ফ্রেশার, ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিছে, ওরা হচ্ছে স্কলার্সে। আর ওদের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে টিনা, আরেকজন নাম হচ্ছে ঐশী।
কি, কি নাম? দুজন।
হ্যাঁ, আর ওদেরই বয়ফ্রেন্ড আমাদের ভার্সিটিতে পড়তো।
পিয়াস।
হ্যাঁ, পিয়াস আর হচ্ছে পিয়াস হচ্ছে ওদের বয়ফ্রেন্ড মেবি, আর ওদের সাথে যে ছিল মাহাতির, আর একটা হচ্ছে মেরাজ। ওরাই তিনজনকে ফোন করে নেয়, তারপরে আর কি ওরা বাকিদেরকে ফোন করে নেয়, ঘটনাটা ঘটে আর কি।
এই যে মেয়েরাও তো এই ঘটনার সাথে জড়িত, এরা তো আসলে ডেকে নিয়ে আসছে, সে কারণেই তো আসলে এই তুচ্ছ একটা ঘটনা থেকে একটা মানুষের জীবন চলে গেল, কি বিচার চান এই মেয়েদের বা ওরা যারা ছিল তাদের?
হ্যাঁ আমরা চাই এই দুটা মেয়ে সহ এবং আমাদের ভার্সিটির যে তিনজন, পিয়াস, মাহাতির আর হচ্ছে আরেকজন নাম কি মেরাজ, এই পাঁচজন সহ ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং পারভেজ ভাইকে যে ছুরিকাঘাত করেছে ওদের অতি দ্রুত গ্রেপ্তারের দাবি, জোর দাবি জানাচ্ছি এবং ওদের ফাঁসির কাঠগড়া আমরা দেখতে চাই। ভাই ওদের সব পরিচয় আছে, ওদের বাবা মার এনআইডি কার্ড আছে, ওদের বাসার ঠিকানা সে আমরা প্রশাসনকে দিয়েছি, তাহলে এখনও কোনো গ্রেপ্তার হচ্ছে না? নাকি প্রশাসন এখনও চুপ? ওদের ফ্যামিলি থেকে কোনো প্রেশার আসছে প্রশাসনের উপরে? প্রশাসন যদি প্রেশার আমাদেরকে জানা, আমরা জানতে চাই।
কেন কেন ইয়ে
প্রশাসন এখনও কেন গ্রেপ্তার করতে পারছে না? ছোট্ট একটা দেশ, এখনও কেন গ্রেপ্তার করতে পারছে না? এখানে কি পারভেজ ভাইয়ের ফ্যামিলি আজকে হাই কোয়ালিটির না বা ওনার ভালো লিঙ্ক আপ নাই দেখে কি গ্রেপ্তার হচ্ছে না? নাকি প্রশাসনকে ভালো অ্যামাউন্টের নাস্তা পানি টাকা দেওয়া হয়নি এই জন্য কি মূল তিন আসামিকে গ্রেপ্তার করা হয় নাই? প্রশাসনের কাছে জবাব চাই। যে তিনজনকে গ্রেপ্তার করছে ওদেরকে ফোন করে আনানো হয়েছিল, কিন্তু মূল যে মাস্টারমাইন্ড যে তিনজন, ওদেরকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এটা আমার প্রশাসনের কাছে আমার প্রশ্ন।
মেয়ে দুটোকে তো গ্রেপ্তার করা হয়।
না, মেয়ে দুটাকে এখনও গ্রেপ্তার করে না, মেয়ে দুইটারও সব ডিটেলস A to Z সব দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে সব দেওয়া সত্ত্বেও এখনও কেন ওরা গ্রেপ্তার হচ্ছে না? এখানে কি প্রশাসনের কোনো গাফিলতি আছে? আমার প্রশ্ন এটা। নাকি প্রশাসনকে মোটা অঙ্কের নাস্তা পানি টাকা দেওয়া হয়নি দেখে ওনারা এখন গ্রেপ্তার করছে না? আমার এই দুটা কোশ্চেন।
আপনারা তো বিচার চান।
আমরা অবশ্যই বিচার চাই ভাই। একসাথে পারভেজ ভাইয়ের সাথে এক প্লেটে খাওয়া দাওয়া করছি, এক বিছানায় শুয়েছি, এক ফ্ল্যাটে ছিলাম।
সেই ছেলেটা এখন নাই,
ভাই আমরা শুধু নিউজে দেখতাম যে অমুক জায়গায় অমুক ফ্যামিলি তার সন্তানকে হারাইছে, অমুক ফ্রেন্ড সার্কেল ওদের ফ্রেন্ডকে হারাইছে, কিন্তু কখনো কল্পনা করি নাই যে আমি আমার ভাইকে হারাবো, ছবিটা হাতে নিয়ে দেখবো যে পারভেজ ভাই আর নেই, শুধু ছবিতে দেখবো, এটা কখনো কল্পনা করি নাই। কিন্তু সেটা আজকে ঘটলো। আমরা এই সুষ্ঠু বিচার চাই এবং যারা ঘটনার সাথে জড়িত তাদের ফাঁসির কাঠগড়া দেখতে চাই।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.